হ্যালো গাইস, আজকে আমি আমার মনের কিছু দুঃখ তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আচ্ছা, আজকে তো Childrensday, তাহলে কেউ আমাকে কেন কোনো গিফট দিল না? না মানে আমি বুঝতে পারছি না। আমি যখনই আমার বাড়িতে বলি যে আমি বান্ধবীদের সাথে বাইরে ঘুরতে যাব বা তাদের বাড়িতে থাকবো, তখন আমার বাড়িতে বাবা মা বলে তুমি এখনো অত বড় হয়ে যাওনি, হ্যাঁ যে তুমি বাইরে গিয়ে থাকবে, ছোট মানুষ এখনো সেইভাবে থাকো। বা তাদের মুখে কোনো কথা বললে বলবে যে এত বড় সাহস, তুই মুখে মুখে কথা বলিস, হ্যাঁ তুই এত বড় হয়ে গেছিস এখন মুখে মুখে কথা বলবি, তার মানে তো আমি ছোট। তাহলে আমার Childrensday গিফটটা কোথায়? Childrens Day তে কেন আমি কোনো গিফট পেলাম না? এটা কোন ধরনের নাইনসাফি হচ্ছে আমাদের সাথে, বুঝতে পারছি না তো। মানে না, এসব গিফট দেওয়ার বেলা আমি হঠাৎ করে বড় হয়ে যাই কেন? একটা করে একটু চকলেট পর্যন্ত দিল না, Childrensday বলে কথা ভাই। আর তারপরে ভাই রে ভাই, আমাদের সময় এসব Childrens Day তে স্কুলে তেমন কিছু হতোই না, যদিও হতো ওই একটা একলেয়ার্স ধরিয়ে দিত। আজকাল স্কুলে ফ্রুটি খাওয়াচ্ছে, ফাংশন হচ্ছে, বাচ্চাদের এন্টারটেইন করার জন্য জাদুঘর নিয়ে আসছে। কেন এসব নাইনসাফিগুলো শুধু আমাদের সাথেই কেন? না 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 না, আমাদের একটা কিছু একটা ইনসাফ চাই, এরকম করলে হয় নাকি বলো তো?